Good morning. আজকেও রয়েছি শিলিগুড়ির হোটেলে, আর এখন শিলিগুড়ির হোটেল থেকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। অলরেডি 8:30 বেজে গেছে, আর দেরি করা যাবে না। 7টায় টার্গেট নিয়েছিলাম বেরোনোর, এত শরীর টায়ার্ড ছিল একটু না ঘুমলে হচ্ছিল না। সো বেরোনো যাক।
ব্যাগপত্র বাঞ্জি দিয়ে বেঁধে রেডি।
আর যারা দার্জিলিংয়ে ছিল তারাও অলরেডি রওনা দিয়ে দিয়েছে। তারা কিছুক্ষণ আগে লাইভ লোকেশন দেখলাম, তারা এখন কার্শিয়াং আছে।
তো চলো শুরু করা যাক আজকের আমেজিং জার্নি। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। ওই যে সামনে চার্চ, আর এই সকালেও বেশ ভালো ভিড় আছে, কিন্তু কালকে সন্ধেবেলা বন্ধ ছিল। আগের দিন যেমন খোলা ছিল, কিন্তু কালকে বন্ধ ছিল। বন্ধ না থাকলে রাতে একটু ঢুকতাম। তো ঠিক আছে, এখন ঢোকার টাইম নেই, এখন যত তাড়াতাড়ি সম্ভব কলকাতা ঢুকতে হবে। এখন বেরিয়েছি কম করে 10টা বাজবে, কম করে। এই ফ্লাইওভার থেকে লেফট টার্ন নিয়ে নিচ্ছি, মানে মোটামুটি বলা যায় শিলিগুড়ি থেকে বেরিয়ে গেলাম। বাই বাই শিলিগুড়ি, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এই যে বাঁ দিকে চা বাগান দেখা যাচ্ছে, কিন্তু গাড়ি এত দাঁড়িয়ে রয়েছে যে বোঝা যাচ্ছে না। আর শিলিগুড়ি থেকে মোটামুটি 60 কিলোমিটার, এই যে বাঁ দিকে চা বাগান দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি থেকে মোটামুটি 60 কিলোমিটার দূর পর্যন্ত চা বাগান আছে, আমি দেখেছি 60 কিলোমিটার। চা যে শুধু পাহাড়েই চাষ হয় তা নয়, শিলিগুড়ি বা এরকম সমতলেও কিন্তু চাষ হয়।
একে দেরি হয়ে গেছে, তার মধ্যে আরও এইসব চা বাগানের মধ্যে ঢুকে এইসব ভিডিও টিডিও করতে আরও দেরি হয়ে যাচ্ছে। কিন্তু না, আর দেরি করা যাবে না। আজকে এমনি আমার বেরোনো উচিত ছিল অ্যাটলিস্ট 7টার মধ্যে, সেই জায়গায় বেরিয়েছি 8:30। বেশি দেরি করা যাবে না, মাঝখানে তো আবার ব্রেকফাস্ট করতে হবে, লাঞ্চ করতে হবে। সো চলো, বাই বাই চা বাগান, বাই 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 বাই।
এই মিষ্টির দোকান থেকে ব্রেকফাস্টটা করে নি। আর ভালোই খিদে পেয়ে গেছিল, চুলগুলোর কি অবস্থা হয়েছে।
চলো ব্রেকফাস্ট মোটামুটি হয়ে গেল, এবার আবার এখান থেকে এগোনো যাক।
চোপড়াতে ব্রেকফাস্ট করে নিলাম, খিদেও পেয়েছিল। দুটো নলেন গুড়ের রসগোল্লা আর 5টা কচুরি, পেট মোটামুটি ফুল। এখন টানা যাক গাড়ি, খিদেও পেয়েছিল খুব। ডালখোলা থেকে বাঁ দিকে বেঁকে গেছি, সোজা গেলে বিহার চলে যেতাম। আর এখান থেকে মালদা দেখাচ্ছে এখনো 120 কিলোমিটার, আর কলকাতা প্রায় 500 কিলোমিটার। চলো চলো বিন্দাস। I hope সন্ধ্যে 9টার মধ্যে আমি ঢুকে যেতে পারবো, আর তার আগে ঢুকে গেলে সেটা তো আরও একটা এক্সট্রা ব্যাপার হয়ে যাবে। দেখা যাক, যা গাড়ির গতি আছে তাতে করে মনে হচ্ছে খুব বেশি দেরি হবে না। এই যে সামনে টুলু বাবু, টুলু বাবু, টুলু বাবু আজকে হতাশ হচ্ছে, সব টুলু বাবু আজকে হতাশ হচ্ছে। গাড়ি নিয়ে গেলে মোটা মোটা টাকা কাটে টোল ট্যাক্স, কিন্তু বাইকের টোল ট্যাক্স নেই। সব বেরিয়ে চলো, বাই বাই টুলু বাবু, আজকে তুমি টাকা নিতে পারলে না। বাইকের ফুয়েল লো দেখাচ্ছে, সব পেট্রোল ভরতে হবে। আর সামনেই রয়েছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। চলো ঢুকে যাই, ফুল ট্যাঙ্কি করিয়ে নিই। I hope এবার ফুল ট্যাঙ্কি করলে পুরোপুরি কলকাতা পর্যন্ত যেতে পারবো। কিন্তু কোথায় বাইক সব ওখানে কেন? আরে বিশাল ভিড় বাইকের এখানে। চলো ভিড় তো ভিড়, কি করা যাবে। 700, 800, 900, ব্যাস 959, ব্যাস ঠিক আছে। পেট্রোল ফুল, আর কোনো চিন্তা নেই। এবার চলো ভাগাও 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 ভাই, অনেক দেরি হয়ে যাবে আজকে।
টার্গেট আছে 9টা, মনে হচ্ছে 10টা বেজে যাবে। বহরমপুর এখনও 100 কিলোমিটার বাকি, তাহলে বহরমপুর থেকে এখনও কলকাতা অনেকটাই রাস্তা। আর একটু রেস্ট নিতে হবে মাঝখানে, অনেকক্ষণ একভাবে চালিয়ে যাচ্ছি, গাড়িরও রেস্টের দরকার, আমারও রেস্টের দরকার। আরে বাবা, এত ধোঁয়া এত ধুলো কেন রে ভাই রাস্তায়? কিছু কিছু জায়গায় এত অবস্থা খারাপ, বিশেষ করে ডালখোলার কাছে, ডালখোলার কাছে এত ধুলো, সে যে ধুলো না ধোঁয়া না ফগ বুঝতে পারবেন না। যখন কাছে যাবেন তখন স্মেলে বুঝতে পারবেন যে ওটা ধুলো, ওটা অন্য কিছু নয়। এই ক্রস করছি ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা ব্যারেজের এইদিকে প্রচুর জল আছে, জল স্থিত, আর এইদিকে বালি, ওইদিকে বোধহয় কিছুটা জলের কারেন্ট আছে ওইদিকে। এখান থেকে বসে দেখা যাচ্ছে না, আরে হ্যাঁ নিচে বালি আর ওই দিকটা একটু জল আছে। আর ওদিকে একটা আলাদা ব্রিজ তৈরি হচ্ছে। I hope ওই ব্রিজটা এই ব্রিজটা রিপ্লেস করার জন্য ব্যারেজটাকে সম্পূর্ণ আলাদা করে দেবে, তাতে রিস্কও কম থাকবে, ব্যারেজও ভালো থাকবে। আর তাছাড়াও ব্যারেজের এই রাস্তাটা এত সরু যে মাঝে মাঝে জ্যাম লেগে যায়, আর যখন জ্যাম লেগে যায় ওরে বাস, আমি একবার ফেসেছিলাম এই ফারাক্কা ব্যারেজের জ্যামে। পুরো ফারাক্কা ব্যারেজ পার হতে আমার 40 মিনিট টাইম লেগেছিল, জেনারেলি 5 মিনিট লাগার কথা। তবে ব্যারেজটাও বিশাল ব্যারেজ, ছোটোখাটো ব্যারেজ নয়। এই ব্যারেজের গতিসীমা 20 কিলোমিটার পার আওয়ার, খুবই কম, যদিও ম্যাক্সিমাম গাড়ি তার থেকে বেশি স্পিডেই যাচ্ছে। 20 কিলোমিটার খুবই আস্তে। এই যে এখন যেটা যাচ্ছে এখন এটা 20 কিলোমিটার। এই যে এত আস্তে এত আস্তে আস্তে গেলে আরও জ্যাম লেগে যাবে ব্যারেজে। তো ঠিক আছে, ওটা একটা হিসাব করে লাগানো আছে। এই দিকে জলে হালকা কারেন্ট আছে, এই যে এইদিকে জলে হালকা কারেন্ট আছে, হালকা। এই দিকের রাস্তায় এরকম ডিভাইডার রেখে দিয়ে সিঙ্গেল লেনে এরকমভাবে যাতায়াত করতে হচ্ছে, কিন্তু ওই দিকের রাস্তায় কী কাজ হচ্ছে আমার আজ পর্যন্ত মাথায় ঢুকলো না। প্রায় দুদিন মানে 2 বছর ধরে, 2 বছর ধরে ওই একটা লেনে কাজ চলে যাচ্ছে। আবার আসার সময় কিছু কিছু জায়গাতে এমন দেখলাম ডিভাইডার করে রেখেছে, কোনো কাজই হচ্ছে না, কিন্তু ডিভাইডার দিয়ে রাস্তা শুরু করে প্রায় 1 কিলোমিটার রাস্তা ওই রকম করা, কেন কি জানি, এর কি কারণ আছে আর বুঝতে পারছি না। জাস্ট কয়েকটা ডাম্পার দাঁড়িয়ে রয়েছে। আর এটা আজকের থেকে না, বহুদিন থেকে, বহুদিন থেকে এই দেখছি, প্রায় আমি 2 বছর থেকে। আবার সেই একই অবস্থা, ড্রাম দিয়ে ডিভাইড করা, সিঙ্গেল লেন হয়ে গেছে, 2 লেন হাইওয়ে ছিল এটা, সিঙ্গেল লেন হয়ে গেছে এখন। তাও ভালো, সামনে কোনো লরি বা কিছু পড়েনি, নাহলে তার পিছন পিছন আস্তে আস্তে দিকের দিকে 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 করতে করতে যেতে হতো।
এই কয়েকটা জায়গার জন্য অনেকটা টাইম বেড়ে যায়। জেনারেলি 10 ঘন্টার মধ্যে হিসাব অনুযায়ী যাতায়াত করা যায়, কিন্তু এই বেশ কিছু জায়গা আছে, শিলিগুড়ির জ্যাম আছে, তারপর ডালখোলায় রাস্তা খারাপ আছে, এইসব কারণেই আস্তে আস্তে টাইম অ্যাড হতে থাকে। তবে একটা জিনিস ভালো হয়েছে যে রায়গঞ্জ বাইপাস আর ওদিকে বহরমপুর বাইপাস, ওই দুটো চালু হয়ে গিয়ে টাইম অনেকটাই সেভ করে দিয়েছে। আর এই বাসগুলো এত জঘন্য চালায় না, একবার ডান দিক একবার বাঁ দিক, কোনো ইন্ডিকেটার দেয় না, কিচ্ছু করে না, নিজের খেয়াল খুশি মতো চলে। এই যে সামনে একটা বাস পড়ে গেছে, আর ওর পিছনে পিছনে এখন যেতে হচ্ছে, আর বোঝাও যাচ্ছে না কোনখানে এই ডিভাইডিং কমপ্লিট হয়েছে। যাক, মনে হচ্ছে এবার কমপ্লিট হয়েছে। দেখুন কোনো ইন্ডিকেটার মারা নেই, কিছু নেই, ডান দিকে লেনে আসছে। এই বাসগুলোই ডেঞ্জারাস, লরিকে অত ভয় নেই। তবে ইদানিং দেখছি বড় বড় কিছু ডাম্পার বেরিয়েছে, যেগুলো মোস্ট প্রবাবলি 16 চাকার ডাম্পার, সেগুলো খুব বাজে চালাচ্ছে এই রাস্তায়, বেশ কয়েকবার দেখলাম। আজকে আর লাঞ্চ করতে ইচ্ছা করছে না, কেন জানি না, একদমই ইচ্ছা করছে না। যদিও ব্রেকফাস্ট আজকে ভালো মতনই করে নিয়েছিলাম, তো ইচ্ছা করছে যেটা, সেটা হচ্ছে মিষ্টি খেতে, নলিন গুড়ের মিষ্টি। এখন দেখা যাক সামনে ভালো কোনো দোকান পেলে সেখান থেকে নলিন গুড়ের মিষ্টি খেতে হবে। আর এখান থেকে দেখা যাচ্ছে বহরমপুর এখনও 42 কিলোমিটার, কলকাতা 235 কিলোমিটার। এবার একটু দাঁড়াতে হবে, গাড়িটাকেও একটু রেস্ট দিতে হবে, কন্টিনিউ চলছে। একটু কোমরটাকে ছাড়িয়ে নি, আর ভাল লাগছে না। আরে বাবা,
এর আগের দিন যাওয়ার সময় যে পরিমাণ জ্যাম পেয়েছিলাম সেই পরিমাণ জ্যামটা আজকে পাইনি, আর এই কারণেই মনে হচ্ছে 9টার মধ্যে ঢুকে যাব গড়িয়া, 9টার মধ্যে ঢুকে যাবো। কলকাতা তো হয়তো 8টা, 7:30, 8টার মধ্যে ঢুকে যাব, আর গড়িয়া 9টা ম্যাক্সিমাম মনে হচ্ছে এখনো। আর যদি কোথাও একটু বেশিক্ষণ টাইম নিয়ে রেস্ট নিই সেটা আলাদা জিনিস, যেমন এখন একটু দাঁড়িয়েছি, আবার কোথাও একটা খাবো, সেখানে গিয়ে আবার কিছুক্ষণ দাঁড়াবো, এই করে করে যাবো, তাতে হয়তো একটু টাইম বেশি লাগবে, দেখা যাক। কিন্তু 9টার মধ্যে ঢুকবোই, একটা টার্গেট। আর এই রাস্তার একটা সমস্যা হচ্ছে, এই যে এখানে দেখুন পুরো পোকা ভর্তি হয়ে যাচ্ছে, আর এটা যখন রাত্রি হবে তখন আরো বেশি বেশি পোকা হয়ে যাবে, পুরো ভাইজার পোকায় ভর্তি হয়ে যাবে।
আর গ্রুপের বাকি মেম্বাররা এখনও রয়েছে ফারাক্কা ব্রিজ, মানে ফারাক্কা ব্রিজে উঠবে, অনেকটাই পিছনে আছে। আর থাকাটাই স্বাভাবিক, কারণ ওরা আজকে দার্জিলিং থেকে আসছে আর আমি শিলিগুড়ি থেকে স্টার্ট করেছি। আমি এই একটাই কারণে আমি রিস্ক নিইনি, কারণ দার্জিলিং থেকে আসা প্রচণ্ড হেক্টিক জার্নি হয়ে যেত। আর প্লাস দার্জিলিং থেকে শিলিগুড়ির যে ভিউটা সেটাও সম্পূর্ণ মিস করতাম, কারণ এই যাওয়ার তাড়াহুড়োর কারণে। ওই কারণে আমি কালকে সুন্দরভাবে শিলিগুড়ি নেমে এসেছিলাম, আর আজকে শিলিগুড়ি থেকে কলকাতা যাচ্ছি। আর ওদের থেকে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা আগে আমি পৌঁছাবো।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে টাইম কাটালাম, রিফ্রেশও হয়ে গেলাম। এইবার টানা যাক, আবার দাঁড়াবো কোনো একটা ভালো মিষ্টির দোকানে, কারণ মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো মিষ্টির দোকানে দাঁড়াবো। আর যদি সন্ধ্যে হয়ে যায় তখনকার কথা আবার আলাদা, দেখা যাক। বহরমপুর বাইপাস, আর এই যে ডান দিকে সূর্য অনেকটাই নিচে চলে এসেছে। একবার বহরমপুর বাইপাস তখন উদ্বোধন হয়নি, আর আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, পুরো প্রায় 5 কিলোমিটার আগে থেকে পুরো লরিগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি বুঝতে পারিনি, আমিও ঢুকে গেছি ভিতরে বাঁ সাইড দিয়ে। তারপর শুনছি জ্যাম, পুরো মাথায় হাত, কোনো রকমের রাস্তার থেকে এরকম নিচে, তখন এই বহরমপুর ওই রোডটায় এইরকম নেই, নর্মাল। ওখান থেকে রাস্তা থেকে কিছুটা গাড়ি পিছনের চাকা নামিয়ে গাড়ি ঘুরিয়ে তারপর অপোজিট লেন দিয়ে, যদিও পুলিশের পারমিশন নিয়ে অপোজিট লেন দিয়ে প্রায় 5 কিলোমিটার গিয়ে বহরমপুর শহরে ঢুকেছিলাম। এই রাস্তায় যদি কখনো কোনো জ্যাম হয়, ওরে বাস রে বাস, ডেঞ্জারাস জ্যাম হয়। এই যে ডান দিকে দেখা যাচ্ছে পলাশির ব্যাটেল গ্রাউন্ডের গেট, পলাশির স্মৃতিসৌধ। এর ভিতরে হচ্ছে সেই পলাশির ব্যাটেল গ্রাউন্ড। এই দিক দিয়ে এত যাতায়াত করি, একবারও পলাশি ব্যাটেল গ্রাউন্ডে দেখা হলো না। নেক্সট টাইম, সব নেক্সট টাইম। কিছু কিছু জিনিস নেক্সট টাইমের জন্য রাখতে হবে। কিছুদিনের মধ্যে একবার আসতে হবে যদিও আমাকে এই বেথুয়াডহরির কাছে একটু দরকার আছে, আর তখন একবার পলাশি ব্যাটেল গ্রাউন্ডটা দেখে যাব। প্রায় সন্ধে হতে চলেছে, আর আমি ঢুকে গেছি বেথুয়া ডহরি। আর যেদিনকে গেছিলাম সেদিন এখানে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়েছিলাম, দারুণ মিষ্টি ছিল। কিন্তু সেই মিষ্টির দোকানটা কোথায় সেটাই দেখি, যদি দেখতে পাই তো খুব ভালো, যদি অপোজিট ফুটে হবে ঘুরে আসতে হবে আমাকে। যদি দেখতে পাই তো সেই মিষ্টির দোকানটা থেকেই মিষ্টি খাবো, দেখা যাক। আর যদি এই টাইমের মধ্যে সিঙ্গারা টিঙ্গারাও করে তাহলে তো ব্যাপারটা জমে যাবে। কিন্তু কই ভাই সেই মিষ্টির দোকানটা? বেথুয়াডহরির মোড়ের মাথায় চলে আসলাম নাকি? না, এটা অন্য একটা রাস্তা, ডান দিকে পড়বে। ডান দিকে তাকাতে তাকাতেই আমি যাচ্ছি যদিও, দেখা যাক।
এই তো দেখা পাওয়া গেছে মিষ্টির দোকানটার, কিন্তু ঘুরবো কোথা থেকে? কাটা কোথায় আছে? ওই সামনে আছে। সিগনালের ওখান থেকে ইউটার্ন নিতে হবে, সিগনালের থেকে এখান থেকে ইউটার্ন নিতে হবে। এখান থেকে ইউটার্ন নিয়ে নি। কোথায় গেল? ও আরেকটু আগে। এই যে চলে এসেছি মিষ্টির দোকানে, একটু ঘামা করে মিষ্টি খাওয়া যাক। এখান থেকে নিয়েছি একটা সিঙ্গারা, একটা ভেজিটেবল চপ আর একটা পনির রোল, নলিন গুড়ের রসগোল্লা। লোভে পড়ে অনেক বেশি খাওয়া হয়ে গেল। 4টে মিষ্টি, একটা পনির রোল, একটা ভেজিটেবল চপ আর একটা সিঙ্গারা। লাঞ্চ করিনি, এটাই তো মনে হচ্ছে লাঞ্চ হয়ে গেল আমার। টিফিন বলা যাবে না, লাঞ্চ। আর গাড়ি ধুলোয় কি অবস্থা, বিভৎস ধুলো হয়ে গেছে। আর সারা গায়ে কুচি কুচি পোকা, কুচি কুচি পোকা ভর্তি হয়ে গেছে। ঠিক আছে, নি আবার এগোই। গাড়িটাও কিছুটা রেস্ট পেলো, এখনো গাড়ি গরম হয়ে রয়েছে, গরম হয়ে রয়েছে এখনো। আর একটু কি দাঁড়াবো? বেশ কিছুটা রেস্ট হয়ে গেল, এবার যাওয়া যাক। এই শিলিগুড়ি এতটা দূরত্ব না, এই যাওয়ার আসাটাই হচ্ছে সব থেকে বড় চাপের। ওখানে ঘোরায় কোনো সমস্যা নেই, কিন্তু এই এতটা রাস্তা যাওয়ার আসা প্রায় 12-13 ঘন্টা বাইক রাইড, এটাই হচ্ছে চাপের। গাড়িতে অতটা অসুবিধা হয় না, গাড়িতে তো আরাম করে বসে গাড়ি চালানো যায়, কিন্তু বাইকে 12 ঘন্টা রাইড করা একটু ডিফিকাল্ট। আর যারা করে প্রচুর পরিমাণে বাইক রাইড তাদের কাছে ঠিক আছে, আমি ম্যাক্সিমাম ড্রাইভ করি, গাড়ি নিয়েই যাই, তো সেই কারণে আমার বাইক রাইডটা একটু চাপ মনে হচ্ছে। তবে যাওয়ার দিন যতটা কষ্ট হচ্ছিল সেই তুলনায় আজকে আবার অনেকটা ইজি মনে হচ্ছে। আবার ওদিক থেকে গাড়ি আসছে নাকি দেখে তারপর গাড়ি ঘোরাতে হবে। হ্যাঁ হয়ে গেছে। আরে মাঝে মাঝে খ্যাঁচ খ্যাঁচ করছে কি বুঝে উঠতে পারছি না তো, গরম হয়ে গেছে বলে নাকি?
এখন কৃষ্ণনগর ক্রস করছি। কৃষ্ণনগর, নবদ্বীপ যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাবা মাও এখন নবদ্বীপে নেই, বাবা মাও রয়েছে কলকাতায়। সো নবদ্বীপ যাওয়ার তো কোনো মানেই হয় না এখন। আর আগামীকাল অফিস আছে, সো কলকাতায় যাওয়া যাক। সামনে Kalyani toll plaza, Kalyani toll plaza পার হয়ে আমি ডান দিকে চলে যাব। কল্যাণী টোল প্লাজা পার হয়ে ডান দিকে আমি এইমসের সামনে দিয়ে যাব, গিয়ে উঠব কল্যাণী এক্সপ্রেসওয়েতে। আর কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা চলে যাব, আরে এইদিকে গাড়ি কেন, সোজা চলে যাব বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে দমদম হয়ে সিদ্ধা গড়িয়া, সিদ্ধা আঙ্কেল নে বলা সিদ্ধা জানে কা। কিন্তু এই বড় গাড়িটা এদিকে ঢুকালো কেন? আচ্ছা, এক্সামশন। এই উপরে ন্যাশনাল হাইওয়েকে ছেড়ে কল্যাণীর ভিতরের রাস্তায় ঢুকে গেলাম। আর সামনেই রয়েছে হচ্ছে কল্যাণী এইমস। আর এই রাস্তার একটা বাজে জিনিস হচ্ছে, এই রাস্তায় খুব বাজে বাজে বাম্পার আছে, কোনো প্রয়োজন নেই এমন জায়গায় হঠাৎ করে একটা বড় বাম্পার। এর আগের দিন একবার গাড়ি লাফিয়েছে, আজকে সাবধানে দেখে চালাতে হবে, কারণ বাম্পার সব থেকে বেশি ক্ষতি করে গাড়ির সকারের। সুতরাং ফালতু ঝামেলায় গিয়ে লাভ নেই। ডান দিকে হচ্ছে এইমস, এই যে ডান দিকে এইমস। ওয়েস্ট বেঙ্গলে এইমসের দরকার ছিল, আর কল্যাণীতে হয়েছে, একটা খুব ভালো জিনিস হয়েছে। আমার বাইকেরও একটু প্রবলেম হচ্ছে, চেনটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, একটু হালকা লোয়ার গিয়ারে একটু পিক আপ দিলেই খাট খাট করে মারছে, তার মানে চেনটা একটু বড় হয়ে গেছে, চেনটা টাইট করতে হবে। এই দেখুন, কোনো কারণ নেই হঠাৎ করে বাম্পার। কল্যাণী এক্সপ্রেসওয়ে এখন দারুণ করে দিয়েছে এই রাস্তা, আগে কি ছিল আর এখন কি চেনাই যাচ্ছে না। আর এখান থেকে এখনো দেখাচ্ছে বিমানবন্দর 18 কিলোমিটার। আর যেন লাস্টের দিকে যত বাড়ির কাছে আসছি তত যেন মনে হচ্ছে সময় কাটছে না আর রাস্তা শেষ হচ্ছে না। আহা, এখানে আবার কি, এখানে ক্রসিং, আচ্ছা কয়েকটা ক্রসিং এখনো রয়ে গেছে, বাকি তা নাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে অসাধারণ করে দিয়েছে, অসাধারণ। আর তার মধ্যে চেনটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, খাট খাট করে মারছে, অস্বস্তি লাগছে। গিয়ার কমালেই প্রবলেমটা হচ্ছে। বাইকটা ভালোই ডিস্টার্ব করছে, একটু পিক আপ মারলেই খ্যাটখ্যাট খ্যাটখ্যাট করে ফলস খাচ্ছে। এটা চেনের প্রবলেম না অন্য কোনো প্রবলেম বুঝতেও পারছি না। চেনের প্রবলেম আমার যতদূর মনে হচ্ছে চেনের প্রবলেম, বা অন্য কোনো প্রবলেম হলে তো ব্যাস হয়ে গেল। এর আগের বার লালগঞ্জ গেলাম, ট্রিপ করলাম, লালগঞ্জ থেকে ফিরে 9000 টাকা গাড়চা গেল। এবার এই ট্রিপ করে আসছি, এবার দেখা যাক কী গাড়চা যায়, মাথায় ঢুকছে না কি হচ্ছে। বুলেট বাবু এত গ্যারচা দিতে হচ্ছে কেন আমাকে? তাহলে কি ট্রিপ করা যাবে না যদি এরকম গ্যারচা দিতে হয়? দেখুন আমি এখনই দেখাচ্ছি, খ্যাট খ্যাট করে কেমন মারবে দেখুন, খ্যাট খ্যাট করে মারবে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? দাঁড়ান আবার দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, খাট খাট করে মারছে। মোস্ট প্রবাবলি চেনের প্রবলেম। যদি চেনের প্রবলেম হয় তাহলে অল্পের উপর দিয়ে গেল, আর যদি আরও বড় প্রবলেম হয় ব্যাস দেখা যাক, সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে। আগামীকাল তো হবে না, আগামীকাল অফিস আছে, পরশু দিন দেখতে হবে। Welcome to Kolkata. ও অনেক যুদ্ধ বিগ্রহ করে কলকাতায় ঢুকেছি, কিন্তু বাইকটা নিয়েই চিন্তা বেড়ে গেল।
বাড়ি এসে স্নান ধান করে এইবার একটু শান্তি। ও বাইকে ট্রাভেল এত নোংরা হয় গা হাত পা, ওফ, গাড়িতে এই প্রবলেমগুলো নেই। আর মনটাও একটু খারাপ রয়েছে কারণ বাইকটা একটু ডিস্টার্ব করছে। তো যতক্ষণ পর্যন্ত সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে না দেখানো হচ্ছে যে কী প্রবলেম হয়েছে, ততক্ষণ পর্যন্ত শান্তি পাচ্ছি না। সো চলুন, সেফলি বাড়ি এসে গেছি, ভিডিওটা এখানে এন্ড আপ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.